বাবা, বাবা, এসব কি শুনতেছি? তুমি নাকি বাড়ি বিক্রি করে দিচ্ছ? কেন?
হ্যাঁ, বাড়ি বিক্রি করে দিছি।
বাবা, তুমি এই বাড়িটা বিক্রি করে দিচ্ছ, কি কারণে বিক্রি করছো? তুমি খুব ভালো করে জানো এই বাড়ি থেকে যে ভাড়াটা উঠতো আমি সেটা দিয়ে নিজে চলতাম, এমনকি আমাদের সংসার চালাইতাম। এখন আমি কিভাবে চলবো?
হ্যাঁ, বাড়ি বিক্রি করে দিছি। আর বাড়ি বিক্রি করার কারণ আছে।
আচ্ছা ঠিক আছে, তোমার বাড়ি তুমি বিক্রি করছো, তোমার ইচ্ছা, কিন্তু তুমি খুব ভালো করে জানো যে এই বাড়ি থেকে যে ভাড়া উঠতো আমি সেটা দিয়ে নিজে চলতাম, আমাদের সংসার চালাইতাম। এখন তো আমি কোনো কাজকর্ম করি না। এক কাজ করো, তুমি যেহেতু বাড়িটা বিক্রি করেই দিচ্ছ, তাহলে বিক্রি করার যে টাকাটা আছে সেটা তুমি আমাকে দিয়ে দাও। আমি একটা বিজনেস করি, অন্তত কিছু তো করতে হবে বাবা।
না, আমি তো বাড়ি বিক্রি করছি তোমার টাকা দেওয়ার জন্য না। আমার আর শহরে ভাল লাগে না। আমি এই বাড়ি বিক্রি করছি, গ্রামে যাই থাকুন। চাইলে তুমি তোমার বউরে নিয়ে আমার সাথে গ্রামে যেয়ে থাকতে পারো। আমি তোমারে এক পয়সাও দেবো না।
বাবা, তুমি এসব কি বলতেছো? তুমি কি বুঝে শুনে কথা বলতেছো? আমি ছোট থেকেই শহরে মানুষ হইছি, আমি তো গ্রামে থাকতে পারবো না। আর তার থেকেও বড় কথা, তোমার বৌমা তো কখনো গ্রামে গিয়ে থাকে নাই, সে তো শহরে বড় হয়েছে, শহরের মেয়ে, ও তো গ্রামে থাকতে পারবে না। ঠিক আছে, তুমি যেহেতু আমাকে কোনো টাকা পয়সা দিবা না, তোমার বাড়ি তোমার টাকা তুমি দিবা না, এখানে তোমার হস্তক্ষেপ করার মতো কিছু নাই। আমি এক কাজ করি, তুমি গ্রামে যেতে চাচ্ছ, তুমি গ্রামে চলে যাও, আমি শহরেই থাকবো। দরকার পড়লে এখানে কোনো একটা বাড়ি ভাড়া নিয়ে থাকবো, আমার বউকে সাথে নিয়ে থাকবো, আমি প্রয়োজনে রিক্সা চালাবো, তারপরে আমি গ্রামে যেতে পারবো।
কি, তুমি রিক্সা চালাবা আর আমাকে বাসা ভাড়া করে রাখবা? How funny man. এই শোনো, আমি কোনো ভাড়াটিয়াকে বিয়ে করিনি, আমি বাড়ির মালিককে বিয়ে করেছি। যেহেতু তুমি এখন আর কোনো বাড়ির মালিক না, সেহেতু আমার কোনো ফকিরের সাথে সংসার করার মোটো ইচ্ছে নেই। আর আমার বয়স এত বেশিও হয়ে যায় নাই যে তোমার সাথে আমাকে সারাটা জীবন এভাবে কাটিয়ে দিতে হবে। আমি তোমার সাথে আর সংসার করতে পারবো না।
জুই, তুমি সব কি কথা বলতেছো? আমি তোমার হাজবেন্ড। হ্যাঁ মানছি এখন আমার সময়টা খারাপ যাচ্ছে, তার মানে তুমি আমার হাত ছেড়ে চলে যাবা, এইটা তো কোনো কথা হইতে পারে না। একটা স্ত্রীর কি দায়িত্ব থাকে? তার স্বামীর যেই অবস্থায় থাকুক না কেন, সে ভালো অবস্থায় থাকুক বা খারাপ অবস্থায় থাকুক, সব অবস্থাতেই তার স্বামীর সাথে থাকা তার দায়িত্ব, এটা তার কর্তব্য। তুমি আমাকে ছেড়ে এভাবে চলে যাবা মানে আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
হ্যাঁ, আমি আর তোমার সাথে থাকতে পারবো না। আর তোমাকে একটা কথা বলবো ভেবেছিলাম, আজকে না হয় বলে ফেলি। শোনো, আমার একটা বয়ফ্রেন্ড আছে, আর সে তোমার মতো ফকিন্নি নয়। তার ঢাকায় বাড়ি আছে, গাড়ি আছে, 4-5টা রেস্টুরেন্টের মালিক, আর অন্যান্য বিজনেস আছে। তাই আমি ঠিক করে নিয়েছি আমি তার কাছে চলে যাব, তোমার সাথে আর সংসার করব না। এরকম মানে আমি তো তোমাকে বাড়ির মালিক ভেবেছিলাম, এখন তো দেখছি তুমি রাস্তার ফকির। তাহলে নাকি আবার এই ঢাকা শহরে তুমি রিক্সা চড়ায় বেড়াবে। কি ব্যাপার, তোমরা এভাবে হাসছো কেন? আমি বাড়ি থেকে চলে যাচ্ছি আর তোমরা কিনা এভাবে খুশিতে হাসতেছো?
কেন তুমি চলে যাচ্ছ সেই শোকে আমরা বাবা ছেলে দুজন মিলে এখানে বসে বসে কান্না করবো নাকি? না, একটা কথা বলি তোমাকে, এতক্ষণ পর্যন্ত এখানে যা কিছু হয়েছে সবকিছু আমাদের সাজানো নাটক ছিল। মানে এই বাড়িটা আমার বাবা বিক্রি করে নাই, আর আমি এই বাড়ির মালিক এখনো আছি।
মানে এসবের মানে কি আলিফ? আমি তো কিছুই বুঝতে পারছি না।
স্বাভাবিক, না বোঝাটা খুবই স্বাভাবিক। আমি বুঝিয়ে দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত এখানে যে নাটকটা চলছে এটা শুধুমাত্র তোমার আসল চরিত্র সামনে নিয়ে আসার জন্য। এই যে তুমি বলছো না যে তোমার একটা বয়ফ্রেন্ড আছে, এই বয়ফ্রেন্ডের কথা আমার বাবা বেশ আগেই শুনছিল, সে নিজের কানে শুনছে, আমাকে অনেকবার বলছে। আমি বিশ্বাস করি নাই, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। কিন্তু আজকে আমি বিশ্বাস করতে বাধ্য হচ্ছি।
হ্যালো, হ্যাঁ, না দেখো, না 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 না, তুমি এরকম করছো কেন? আমাকে একটু সময় দাও। আমি তো বলেছি তোমাকে বিয়ে করব, আমি কি একবার না করেছি যে আমি তোমাকে বিয়ে করব না? হ্যাঁ, আসলে তাড়াহুড়ো করে কোনো কিছু করা তো ঠিক না বলো। আমি তো একটা সংসার অলরেডি আছি, সেই সংসারটা থেকে তো আমাকেও বের হতে হবে, তাই না? হ্যাঁ, এই আমি কোনো একটা দেখি সুযোগ পেলেই সুযোগের সদ্ব্যবহার করে আমি তার থেকে চলে আসব, আর এসে তুমি আর আমি বিয়ে করে নেব। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে, রাখছি তাহলে। Okay, bye bye. Alif please তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আসলে বুঝতে পারিনি যে আমি এরকম একটা রিলেশনশিপে জড়ায় যাব। আসলে কি থেকে যে কি হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না। বাবা, বাবা প্লিজ আপনি একটু আপনার ছেলেকে বুঝান না।
আমি আর কি বোঝাবো? আমি যা নিজের চোখে দেখেছি সেটাকে তো আর অস্বীকার করতে পারি না। আমি আমার ছেলেকে এই কথাটা বলতে পারি যে তোমার মতন একটা মেয়ের সাথে আমার ছেলে সংসার না করলে ওর জীবনটা বেঁচে যাবে।
তুমি তোমার পথ বেছে নাও।
শুনতে পারিসনি আমার বাবা কি বলছে? এখনো সময় আছে, এখান থেকে ভালোই ভালোই চলে যা, নয়তো আমি যে কি করব সেটা আমি নিজেও জানি না। আমার ভাবতেও অবাক লাগতেছে, এটা আমি কাকে নিয়ে এতদিন যাবৎ সংসার করতেছিলাম। সেই মানুষটা আমাকে কখনো ভালোই বাসে নাই, শুধুমাত্র আমার বাড়ি, আমার টাকা পয়সা, এই সব কিছুকে ভালোবাসছে। আসলে তোদের মতো কিছু মেয়েদেরকে গোল্ডিগার টাইপের মেয়ে বলা হয়, যারা কিনা শুধুমাত্র টাকার পেছনে ছোটে, যারা অর্থ, বিত্ত, গাড়ি এই সব কিছুর পেছনে ছোটে। তোদের মতো মেয়েরা কোনো জায়গায় স্থায়ী হইতে পারে না, তোদের মতো মেয়েরা কোনোদিন সুখী হইতে পারে না। যাই হোক, চলে যাই এখান থেকে। তোর মতো মেয়ের সাথে আমি সংসার করব না। তোর বয়ফ্রেন্ড আছে বললি না, তার কাছে চলে যাবি, যা গিয়ে সেখানে সুখে শান্তিতে সংসার কর। তোর মতো মেয়ের আমার জীবনে কোনো জায়গা নেই। এত ভালোবাসার পরেও যেই মানুষটা আমাকে কখনো ভালোই বাসতে পারে না, সে আমার কোনোদিন ছিলই না। আউট।
প্লিজ আলিফ।
আউট।